নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, আমার চ্যানেল জার্নি উইথ উজ্জ্বলে সবাইকে স্বাগত জানাই। আজ এসে গেছি আমি একটা অজানা দক্ষিণাকালী শ্মশানকালী মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে আপনার, এই মন্দিরটার নাম হচ্ছে জওহরগড় শ্মশানকালী মন্দির। বাইপাস থেকে এই মন্দিরটার দূরত্ব হচ্ছে পাঁচশো মিটার। বাইপাসে থোড়া বাইপাসে নেমে পড়ে এইখানে আপনার একটা আইসক্রিম ফ্যাক্টরি আছে। সে আইসক্রিম ফ্যাক্টরির পাশ হয়ে একটা সীতারামপুর যাবার রাস্তাতে, সেই সীতারামপুর যাবার রাস্তাতে কিছু দূর এসে পড়েই এইখানে এই শ্মশানকালী মন্দির। এই মন্দিরটা এই আপনাদের কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। নিশ্চয় ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখুন। এটা মন্দিরের প্রধান গেট। এই মন্দিরটা আপনার আগে পেছনে ছিল, মন্দিরটা যেখানে আছে তার পেছনে ছিল। সেই মন্দিরটা এখানে তুলে আনা হয়েছে, নতুন করে মন্দিরটা করা হয়েছে। তো এই মন্দিরটা ওই পুরনো মন্দিরটা প্রায় ষাট সত্তর বছর আগেকার, আর নতুন মন্দিরটার বয়স হলো আপনার সাত আট বছর। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। সামনে তোরণ আছে, সেই তোরণে মায়ের ছবি আছে, দেখুন। এই মন্দিরটার নাম হচ্ছে জওহরগড় শ্মশানকালী মন্দির। তাই দেখুন পরিবেশটা দেখুন, ওইদিকে যে রাস্তাটা, ওই দেখুন ওই রাস্তাটা হয়ে আসতে হবে। এই রাস্তাটা হয়ে এসে দেখুন গাড়ি চলছে। এই এই সামনে ওই রাস্তার দিকে বাঁ দিকে বাঁ দিকে এসে পড়ে এই মন্দিরটা, রাস্তার দিকে বাঁ দিকে এসে মন্দির আসা যায়। এই সামনেই দেখুন, ওই সামনে শ্মশান, ওই সামনে শ্মশান, আর সামনেই এই বাইপাসটা, আসানসোল থেকে কালীপাহাড়ি থেকে কুমারডুবি পর্যন্ত যে বাইপাস, সেই বাইপাস। এটা মন্দিরের প্রবেশ, আমরা মন্দিরে প্রবেশ করছি। জয় মা। মন্দিরে প্রবেশ করে সামনে ডান দিকে বাবা শিবের মূর্তি, মহাদেবের মূর্তি স্থাপিত করা আছে, দেখুন। সামনে জবা গাছ, অনেকগুলো গাছ আছে। এই দেখুন মন্দির এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয়নি মন্দিরটা। উপরে ওম লেখা আছে।
এটা হচ্ছে মন্দির মায়ের একটা। আচ্ছা, ডান দিকে দেখি, ডান দিকে মন্দিরের ডান দিকে একটা উম হনুমানজির মন্দির আছে। প্রথমে তুলসী মন্দির দেখুন, ঝাউ গাছ। এই দেখুন বাবার পেছন দিকটা, পেছন সাইডটা। ঢুকতেই প্রথমে আছে হাঁড়ি কাঠ। এটা মায়ের গর্ভগৃহ। দেখুন মাকে কত সুন্দর লাগছে দেখুন। ডান দিকে ঘোড়া রাখা আছে, মায়ের ছবি আছে। এই মন্দিরটা যিনি প্রতিষ্ঠা করেছেন তার ছবি। মন্দিরটা দেখুন, সুন্দর মন্দির। আপনারা আসুন এই মন্দিরে, খুব ভালো লাগবে আপনাদেরও। দেখুন সাইডের এটা মন্দিরের পেছন দিক দেখুন। উৎসবের সময় এখানে রান্না করা হয়, রান্নার উনুন। সাইডটা দেখুন, এখানে একটা গাছ আছে, শিশু গাছ। এটা সাইড, পেছনের মন্দিরের বাঁ দিকটা। এখানেও একটা ছোট মন্দির আছে দেখুন। মন্দিরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি আপনাদিকে। এটা পেছনের দিক। এটা একটি মন্দির না, এটা গোসাই মন্দির। এটা গোসাই মন্দির। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আপনি তো এই মন্দিরের প্রধান পুরোহিত।
হ্যাঁ,
তো এই মন্দিরের ব্যাপারে কিভাবে এই মন্দিরটা হয়েছে, তো সেই সম্বন্ধে বা আপনার এই আমার এই ভিডিওর মাধ্যমে আপনার মন্দিরে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে সেটা একটু আপনি বলুন।
এখন
আর আপনার মন্দিরে কখন কি উৎসব হয় সেটা আপনি দর্শক থেকে বলুন।
আমার উৎসব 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 মহালয়াতে হয়, মহালয়াতে উৎসব হয়, হাজার হাজার ভক্ত প্রসাদ হয়, মহাপ্রসাদ। সে প্রসাদে সবাইকে বিতরণ করানো হয়। আর আসতে গেলে আপনার চন্দ্রচূড় মন্দির পাঁচ কিলোমিটার দূরেই সামনেই আছে, সে সামনে মন্দির আছে, মায়ের মন্দির।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আস্তিক বাউরি।
আপনি বাড়ি।
হুম।
তাহলে এই মন্দিরে যদি মানে ভোগ ব্যবস্থা কিছু আছে, ভোগের ব্যবস্থা?
হ্যাঁ, ভোগের ব্যবস্থা আছে।
আচ্ছা, তো এবারে এই মন্দিরে মনে করুন দূর থেকে যদি কেউ আসে, মায়ের আমার কোনো ভক্ত, এই ভিডিওর মাধ্যমে মায়ের কোনো ভক্ত, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু আছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, তো কি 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 হয় খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এমনি মায়ের ভোগ হয়, সে ভোগ প্রসাদে খাওয়ানো হয়।
আচ্ছা, তো কি ফ্রি না কিছু?
না, ফ্রি সব।
মা যে যা খুশি দিতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
কি বল?
বলছি এই মন্দিরটা মানে প্রতিষ্ঠা কিভাবে হয়েছে?
প্রতিষ্ঠা আমার বাবা করে গেছে।
হুম
আমার বাবা সত্তর বছর করে গেছে প্রতিষ্ঠা।
হুম
তারপরে বাবার দায়িত্ব আমাকে দিয়ে গেছে।
হুম
এখন মন্দির আমি করছি সব কিছু।
হুম
এখানে যে কিছু জিনিস নিয়ে আসবেন সবাই মনে আশা পূর্ণ হবে, আশা পূর্ণ হবে, নিরাশা হবে না।
আচ্ছা, আচ্ছা, মায়ের কাছে।
হ্যাঁ, মায়ের কাছে।
আচ্ছা, তো আপনি যে বললেন যে মন্দিরটা সাত আট বছর বয়স, কিন্তু তার আগে আপনার বাবা পেছন দিয়ে এই মন্দিরটার পেছনে মন্দির ছিল।
হ্যাঁ, ফ্যাক্টরির ভিতরে মন্দিরটা ছিলেন।
হুম
আমার বাবা সত্তর বছর করে গেছেন।
হুম
কোলা যাওয়ার পর বাবা ই হয়েছে, দেহ লেগেছে।
দেহ রেখেছিল। হুম
তারপর দায়িত্বটা আমাকে দিয়ে গেছেন, সে দায়িত্ব এখন আমি করছি।
হুম ঠিক আছে। তবে আজ এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবেন। নমস্কার।